आपके हाथों में वो बैग मस्त लग रहा है।
ছোট লোক।
মোটা তো খাবি খাচ্ছে। আর বৌদি, এই পুলিশটা নেই, আমি আবার চান্স লাগাই।
ভোম্বলটার পাত্তা নেই, আর লিলিপুটটা যে কোথায় গেল।
সরি ডার্লিং, দেরি হয়ে গেল।
দেরি হয়ে গেল মানে? আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে মশা তাড়াবো?
I love you.
ও কথা বললে হবে না।
ও তাহলে তোমার হাতটা ধরি।
No, don't touch me.
হ্যাঁ
আহ ও আ, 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 আমার টুপিটা, হ্যাঁ এই তো। আচ্ছা, এই ভিখারি দুটোর কি ঘর বাড়ি নেই নাকি? এখনো ঘুমোচ্ছে? হ্যাঁ, আমি এতক্ষণ এখানে ঘুমোচ্ছিলাম কি করে? হুম, আমার বউয়ের সাথে অন্য একজন। আরে ও তো সেই ব্যাগওয়ালা। দাঁড়া, তোর হচ্ছে, দাঁড়া।
জানেমান, তোমার আর কটা ব্যাগ লাগবে বলো? আহ ও, আমি ব্যাগওয়ালা না, ওই আর কি।
এই ব্যাগওয়ালা, তুই এখানে কি করছিস? আর আমার বউয়ের সাথেই বা তুই কেন কথা বলছিস? আরে এই ব্যাগটা তোমার কাছে কি করে এলো?
উনি আমাকে গিফট করেছেন।
এই রে, কেলো করেছে।
এই দাঁড়া শালা, দুশো টাকা দিয়ে কিনেছি ব্যাগটা, দুশো টাকা দিয়ে ব্যাগটা আমি তোমার জন্য। আহ আহ।